Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের ঘড়ির কাঁটায় বেজে চলেছে এখন ভোর 4:30। হ্যাঁ গো বন্ধুরা, আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি। আজ ভোর ভোর থেকেই তোমাদের সাথে আমার আড্ডাটা শুরু করলাম। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকার অনুরোধ রইল। এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম না যে আমার ওই খুসখুসানি কাশিটা খুব হয়েছে, আর কাশতে কাশতে না ঘুমোতে পারছি না, ওই জন্য ঘুমটা ভেঙে গেল ভোর ভোর, আর শুলাম না, উঠে কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। তো ঘুম থেকে উঠে সবার প্রথমে জানালাগুলোকে খুলেছি, দরজা খুলেছি, আর বাইরের প্রকৃতির দৃশ্যটা দেখছিলাম। পাখি তো কিচিরমিচির করছিল, তবে কি জানো রৌদ্রের ঝলক কিন্তু তখন ছিল, মনে হচ্ছিল না যে 4:30 বাজে, মনে হচ্ছিল 6টার মতো বেজে গেছে, এইরকম ওয়েদারটা ছিল। কিন্তু খুব ভালো লাগছিল জানো। আমি তো ভোরের ওয়েদার দেখতেই পাই না, কারণ অনেক রাত্রি জাগি বলে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, তো সেই জন্য আজকে না খুব ভালো লেগেছে। তো তারপরে দেখো গোলু উঠে গেছে, ওর স্যার পড়াতে এসেছে, ওকে ডেকে দিলাম। আর আমার হাজব্যান্ডও উঠে গেছে, উঠে হাজব্যান্ড একটু বাজারে গেছে, যেহেতু আজকে আমার মঙ্গলচণ্ডীর পুজো আছে, সেই জন্য ফুল বিল্লপত্র এই সব কিছু আনতে গেছে বাজার থেকে, ভোগ। আর আমি উঠে ভাবলাম আজকে না রান্না করব না, কালকে রাত্রে ঠিক করে নিয়েছিলাম যে আমার ছেলে আর বরের জন্য নিরামিষ কিছুই বাড়িতে রান্না করব না, ওরা একটা নিরামিষ হোটেল আছে ওখানেই গিয়ে খেয়ে আসবে। তাই ভাবলাম আমি আজকে কিছু ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করি, যেহেতু অনেকটা সময় হাতে পাবো, খুব ভোর ভোর উঠেছি। তো বিছানা গোছানো কমপ্লিট হওয়ার পরে দেখো আমার বেসিনটা আর বেসিন এরিয়ার পুরো জায়গাটা আমি আজকে ডিপ ক্লিন করব, কারণ এটা আমি মান্থলি একবার করে করেই থাকি, আর এক মাস হয়েও গেছে আমি ক্লিন করিনি, আমার কেমন একটা লাগছিল। তো ভাবলাম আজকে তো একটু ফাঁকা আছি, তো এই টাইমটা নষ্ট না করে কাজে লাগানো যাক। তো দেখো আমি ক্লিনিংয়ের কাজে ব্যস্ত হয়ে পড়েছি।
বেসিনটাকে পরিষ্কার করলাম, আর শুধু ভিম জেল দিয়ে পরিষ্কার করেছি আর হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করেছি। তবে কি জানো তো বন্ধু, বেশ অনেক দিন তো হয়ে গেল, এখন ভাবছি কি একটু ক্লিনার নিয়ে আসবো। কারণ ওই যে একটা নতুন বেসিনে যে একদম ঝকঝকে তকতকে ব্যাপারটা, শুধু ভিম জেলে সেটা হচ্ছে না। এখন দেখছি একটু একটু কেমন হালকা স্পট থাকছে ঘষে ঘষে মাজলেও। তো সেই জন্য ভাবছি একটা ক্লিনার নিয়ে আসবো। আর ক্লিনার দিয়ে দিলে না বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখো মানি প্ল্যান্টের আমি জলটা পাল্টে দিলাম। আমার বেসিন এরিয়াতে আমি একটা মানি প্ল্যান্টের গাছ রাখি। আসলে কি বলো তো বন্ধু, আমার না ইনডোর প্ল্যান্টস ভীষণ প্রিয়। সব ধরনের ইনডোর প্ল্যান্টসই আমার খুব ভালো লাগে, আর ওদের যত্ন করতেও না আমার খুব ভালো লাগে, জানি না কেন। আর এই যে দেখো, এটাও এক ধরনের মানি plant, এই হলুদ যে টপটার মধ্যে রয়েছে, এটা একটা হাইব্রিড টাইপের মানি plant, আমাকে বলেছিল নার্সারি থেকে। কিন্তু কি জানো তো, গাছটা কেন জানি না ঝিমটে গেছে, বুঝতে পারছি না কেন এমন হয়েছে। আসলে ওই যে কয়দিন খুব রোদ্দুর পড়লো না, সেই রোদ্দুরের তাপটা না লেগেছে জানো গাছটার গায়ে। আর ইনডোর প্লান্টসটা বেশি রোদ্দুর সহ্য করতে পারে না, সেই জন্য বোধহয় কেমন একটা পাতাগুলো হয়ে গেছে। দেখে বড্ড কষ্ট হচ্ছে, জানি না কি হবে, ওকে বাঁচাতে পারবো কি না। না পারলে আর একটা নিয়ে আসবো, এটাই ভেবেছি মনে মনে। আর এই গাছগুলো না দামও বেশ অনেকটা হয় জানো তো, ওই জন্য সবসময় আনাও হয় না। তো দেখো সব টবগুলোকেও মুছে নিলাম। আর এইদিকে পুরো বেসিনের ভেতরটাও, যেহেতু আমার বক্স বেসিন, ভেতরে অনেক জিনিসপত্র রয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। পাশে ডাস্টবিনটা ছিল, সেটাও একটু ভালো করে ক্লিন করলাম। আর ভাবলাম যে বাথরুমের যে দরজাটা, সেটার মধ্যে অনেক ধুলো টুলো জমেছিল, এইগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে একবারে স্নানটা করে নেব। কারণ ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করে না একটু স্নান করতেই বেশি ভালো লাগে। আর এই দেখো আমার ব্যালকনিতে যাওয়ার গলিটার মধ্যে যে আমি আরও অনেকগুলো মানি plant লাগিয়েছি, এইগুলোকেও ভালো করে মুছে নিলাম। আর জায়গাটা না কেমন জলে জলে দাগ দাগ হয়ে গেছে, ভাবছি কি এখানটায় কিছু একটা পেতে দেবো, কোনো একটা কিছু DIY বানাবো, যেটার মধ্যে এইগুলোকে রাখলে বেশ সুন্দর হবে, বা বাজার থেকে দেখি কিছু একটা কিনে আনবো, তাহলে তার উপরে রাখবো, জলটা নিচে আর পড়বে না, দাগ হবে না। ওপরের ঘরের সম্পূর্ণ কাজকর্ম গুটিয়ে নিয়ে এসেছি নিচের ঘরে, কারণ গোলুকে খাবার দিতে হবে। ওর তো একটা স্যার সকালে পড়িয়ে গেছে, আর তারপরে 11:30 থেকে আর একটা পড়া আছে, ওই জন্য ও স্নান করে নিয়েছে আর রেডি হয়ে গেছে। আর যেহেতু আমি ভাত রান্না করিনি, সেই জন্য ওকে দুধ, কর্নফ্লেক্স আর বানানা দিলাম। এইরকম খাবারও মোটেও খেতে চায় না আর ভালোবাসে না। তো আজকে বললাম খা, অনেক জোর করার পরে বললো ঠিক আছে দাও। তো ওকে খেতে দিয়ে দেখো আমি এখন একটু মুখে ফেস প্যাক মাখবো। আর ওই যে আমি হাতে বানিয়েছিলাম ফেস প্যাকটা, তোমাদের বলেছিলাম না মুসুর ডাল দিয়ে, তো ফেস প্যাকটা না এত ভালো বন্ধু জানো, আমার মুখের স্কিনটা পুরো বদলে গেছে, এত স্মুথ হয়ে গেছে আর চকচকে হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি হাত দিয়ে। তো খুব ভালো কাজ দেয়, তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে স্কিনের যত্ন করতেই পারো। আমার স্নান করা হয়ে গেছে আর তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি আর ঘরের ঠাকুরদের পুজোও দিয়ে নিয়েছি। আর এইবারে বসেছি মা মঙ্গলচণ্ডীর পুজো করতে। বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারে আমি ঘরটা পেতেছিলাম আর সারা মাস জুড়েই থাকবে ঘরটা। তো দেখো ঘটের জল দিয়ে ভালো করে ফুল যা যা লাগে সব কিছু দিয়ে পাঁচালি পরে সুন্দরভাবে পুজো দিলাম। আর তারপরে নিচের ঘরে এলাম, নিজে তো উপবাসটা ভঙ্গ করতে হবে, তো আমি ওআরএস গুলেই ওআরএসটাই খাবো। আর সঙ্গে একটু বাটার নিয়েছি আর দুটো খেজুর নিয়েছি। তোমাদের এখানে আমি ছোট্ট একটা টিপস দিতে চাই, যারা উপবাস থাকতে পারো না, যাদের মাথা ঘোরে বা শারীরিক অসুস্থতা তো এখন সবারই থাকে, তো তারা কিন্তু একটু খেজুর আর একটু বাটার খেয়ে নিতে পারো, সঙ্গে একটু ওআরএস, তাহলে কিন্তু অনেকটা এনার্জি পাবে। যেমন আমি এটা করে থাকি, আমার যেহেতু প্রেশার লোয়ের দিকে থাকে। তো খাওয়া দাওয়াটা সেরে মানে উপবাসটা ভঙ্গ করে দেখো কয়েকটা বাসন ছিল, সেই বাসনগুলো আর ওই গ্লাসটা ভালো করে মেজে উপর দিয়ে দেব। আর তারপরে তো নিজের খাবার বানাতে হবে। আর আমি উপবাসের দিনে আমি কিন্তু ডালিয়াই খেয়ে থাকি, ডালিয়ার খিচুড়ি করেও খাই না, ডালিয়া সেদ্ধ করে খাই, সবজি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আমার এটাই খুব ভালো লাগে। আর যেহেতু ঘি খেলে আমার খুব ঢেকুর ওঠে, ঘিটা খুব একটা পছন্দের না। যারা ঘি খেতে পছন্দ করে বা করো তারা কিন্তু ঘি দিয়ে ডালিয়া খেতে পারো, খুব ভালো লাগে। আর আমি যেহেতু পছন্দ করি না তাই এমনি খেয়ে নিই, একটু সর্ষের তেল দিয়ে দিই সেদ্ধ করার সময়, আর তারপরে মেখে খেয়ে নিই। তো দেখো ডালিয়াটাকে ধুয়ে প্রেশার কুকারে দিলাম আর সবজি কেটে নিয়েছি তার ফাঁকে। সবজির মধ্যে ছিল পটল, আলু, ঝিঙে ছিল কিন্তু দিলাম না, আর ইচ্ছে করলো না। আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এবারে একটু নুন দিলাম, সামান্য একটু সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে প্রেশারটাকে বন্ধ করে 2 থেকে 3খানা সিটি দেবো, তাহলেই কিন্তু একদম গলে যাবে ডালিয়াটা। আর দেখো আমার রেডিও হয়ে গেছে, কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে থালায় বেড়ে নিয়ে খেয়ে নেব, চলো খেয়ে নিই। আজকে ডালিয়াটা যে কী টেস্টি হয়েছিল, আমি পুরো থাল চেটে পুটে খেয়েছি জানো তো। নিজেই পরে ভাবছিলাম যখন এডিট করছি বসে, এই রে বাবা আমি এইভাবে চেটে পুটে খেয়েছি, আমার নিজেই হাসি পাচ্ছিল। তো তারপরে রেস্ট নিয়েছিলাম। আর বিকেলবেলা যেহেতু গোলুর পড়া ছিল না, আমাকে লোপাদি ফোন করে বলল যে আমার বাড়িতে মানে বাপের বাড়ির ওখানে মেলা আছে, শীতলা পুজোর মেলা আছে, আসবে নাকি আসো। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে দেখো মেলার ওখানে চলে গেছি। আর ওখানে তো গিয়ে দেখছি পুরো লোকে লোকারণ্য, পুজো হয়ে গেছিলো।
উপবাসের দিনে মেলায় যাওয়া আর না যাওয়া কিন্তু সমান কথা, কারণ চপ ঘুগনি তো আর খেতে পারবো না। তো আজকে তো কিছুই খেতে পারলাম না, ওই জন্য আসার পথে একটু রাস্তায় বসে আড্ডা দিয়ে তারপর যে যার ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর পথেই পড়ে একটা বাজার, মণিমেলা, তো সেখান থেকে আমি দেখো মিষ্টি কচুর শাক নিয়েছি এক আটি, আর এক আটি নিয়েছি ব্রাহ্মীর শাক, আর সঙ্গে দুটো কাঁচা আম নিয়েছি, আর একটু বেগুন নিয়েছি। তো বেগুনটা তোমাদের আর দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। আর তারপরে সেইগুলোকে রেখে আমি হাত পা মুখ চোখ ধুয়ে দেখো আটা মাখতে বসেছি, কারণ রাতের তো খাবার বানাতে হবে, দুপুরে তো রান্না করা হয়নি, শুধু আমার জন্য করেছি, কিন্তু রাতে তো আর হবে না। তো ওই জন্য আটা মাখছি, ভাবলাম রুটি করব আর সঙ্গে সাদা আলুর তরকারি করব, আর মিষ্টি রয়েছে, এই দিয়ে রাতের খাবারটা হয়ে যাবে। তো আটাটা মেখে রেখে দিই, ততক্ষণে সেট হবে। আর ওইদিকে যা কাজ আছে সেগুলো করে নিতে হবে, আলুটাও কাটতে হবে, কারণ আলুর তরকারি করব। আলুটা কাটা হয়ে গেছে, আর এবারে তরকারিটা বসিয়ে দেব। তো কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, আর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর কাঁচা লঙ্কা বেশ খানিকটা কেটে দিয়েছি, সঙ্গে টমেটোও দিয়েছি। তো দেখো আমি আলুটাকে ছেড়ে দিয়ে সামান্য একটু হলুদ অ্যাড করলাম আর একটু নুন অ্যাড করলাম, সঙ্গে একটু মিষ্টিও অ্যাড করব। হলুদ ছাড়া এই তরকারিটা খেতে না খুব ভালো লাগে, কিন্তু আমি আজকে যেহেতু উপবাস করেছি ওই জন্য সামান্য একটু হলুদ দিলাম, ভুল করেই বলতে পারো দিয়ে দিয়েছি। তো খুব বেশি দিইনি, অল্প দিয়েছি। তো তারপরে জল দিলাম, জল দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিলাম। আর এইদিকে না কালকে কচুর শাক রান্না করবার জন্য ছোলাটা ভিজিয়ে দিলাম, ছোলা দিয়ে আর রসুন দিয়ে মিষ্টি কচুর শাক করব। খুবই ভালো লাগে খেতে জানো তো। আর কচুর শাক তো খাওয়া খুবই ভালো, উপকার শরীরের জন্য। যদিও আমি খুব একটা খেতে পারবো না, আমার তো হজম হবেই না, অম্বল হবে, ঢেকুর হবে। তবে আমি খেতে না পারলে কি হবে, গোলুটা ভালোবাসে কচুর শাক খেতে, আর আমার হাজব্যান্ডও ভালোই বাসে, তো সেই জন্য কালকে আবার নিলাম। আর এইদিকে ওই তরকারিটা হতে হতে আমার এদিকে দেখো আটাটা সেট হয়ে গেছে, এবার রুটি করব। তরকারি পুরোপুরি এখনও হয়নি, হচ্ছে, তো রুটিটা বেলে নিই, বেলে নিয়ে তারপরে রুটিগুলো একে একে ভেজে নেব। অনেক দিন পর আজকে আমি রুটি করছি, অনেক দিন পর জানো তো বন্ধু, রুটি করাই হয় না, যেহেতু আমার সহ্য হয় না রুটিটা, ওই জন্য রুটি করিই না, ভীষণ কম। আর রুটি ভাজতে তো আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর প্রত্যেকটা রুটি একদম পারফেক্টলি হয়। আর রুটি ভাজাটা না আমি আমার শাশুড়ি মায়ের দেখে শিখেছি, যতবারই যখনই রুটি ভাজি তখনই আমার শাশুড়ি মায়ের কথাই মনে পড়ে। শাশুড়ি মা আমাকে শেখায়নি, তবে আমার শাশুড়ি মা খুব ভালো রুটি করতে পারে। তো যখন রুটি করতো আমি তাকিয়ে দেখতাম, দেখে শিখে গেছি। আর সেই টেকনিকেই রুটিটা ভাজি, আর ভীষণ নরম হয়, সফট হয়, রুটি একদম বলের মতো ফোলে। আর আমি আবার একটু সেঁকে নিই রুটিটা, তাহলে একটু গ্যাসের প্রবলেম কম হয়। আর আমার জন্য জানো তো রুটিটা আবার আমি একটু জল দিয়ে ধুয়ে সেঁকে নেব, তাহলে আমার একদমই অম্বলটা হবে না। সবাইকে দেখি যাদের খুব অম্বলের প্রবলেম থাকে, অ্যাসিডিটির প্রবলেম থাকে, তারা কিন্তু রুটিটা জল দিয়ে ধুয়ে খায়। তো ওই জন্য আমি আজকে ধুয়ে তুলে রাখবো, তাহলে রুটিটা নরমও হবে আর অ্যাসিডিটি হয়তো বা হবে না, জানি না কি হবে। তো সম্পূর্ণ রুটিগুলো ভাজা হয়ে গেল আমার প্রায়, আর দুটো রুটি বাকি আছে, চলো তাড়াতাড়ি করে ভেজে নিই। ব্যাস রুটি ভাজা কমপ্লিট। এবার দেখো চাটুর মধ্যে যে নোংরাগুলো ছিল সেগুলো সরিয়ে দিয়ে ওর মধ্যে একটু জল দিলাম, আর তারপরে দুটো রুটি সেই জলের মধ্যে এপিট ওপিট করে ধুয়ে নিলাম। ধুয়ে এই দেখো এই গামলাটার মধ্যে ভালো করে জল ঝরাতে দিয়েছি, আর এটা কিন্তু ড্রাই হয়ে একদম নরম হয়ে যাবে। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করে দেখো এখন গ্যাস মুছে রাখবো, রান্নাঘর পরিষ্কার করব, তারপর ঘুমোতে যাব। তো দেখো আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো এইরকম যদি তোমরা গ্যাসে রুটি করার পর যখন নোংরা খুব পড়ে, রুটি করলে তো গ্যাসের অবস্থা খুব বাজে হয়, আর তখন যদি তোমরা এরকম একটা ওয়াইপ দিয়ে যদি গ্যাস ওভেনটাকে ক্লিন করো বা রান্নাঘরটা ক্লিন করো, তাহলে কিন্তু ভীষণ ভালো ক্লিন হয়। আমার তো খুব ভালো লাগে। আমি যখনই রুটি করি, যখন কিচেনটা বেশি নোংরা হয় তখন কিন্তু এরকম ওয়াইপ দিয়েই কিচেনটা ক্লিন করি। আর সঙ্গে তো আমার ম্যাজিক লিকুইড রয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করব, তোমাদের কাছ থেকে বিদায় নেব। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। তোমরা ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো, আর আমার পাশে থেকো।